নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। দুদিন যাবৎ কোনো রিডিংই আমি এখানে আনতে পারিনি, কারণ এতটাই হ্যাকটিক শিডিউল হয়ে গেছে যে আমি কিছুতেই রিডিং আর আনতে পারছিলাম না। বাট অ্যাট লাস্ট আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সেই পছন্দের ভালোবাসার রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কি আছে, তো চলো দেখে নিই, আর দেরি করব না। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য। আর আজকে সকালবেলায় কিন্তু আমার অন্য চ্যানেলে মর্নিং ফিলিংসও এসেছে, তো যারা যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নিও, ওকে? তো চলো শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা টাইমলেস কালেকটিভ রিডিং, তো সবার জন্যই ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই ম্যাচ করবে, কিন্তু তার থেকে বেশি একদমই না। তো যারা যারা হান্ড্রেড পারসেন্ট রেজোনেটিং রিডিং পেতে চাইছেন এবং নিজের সমস্যা থেকে মুক্তি পেতে চাইছেন, তারা অবশ্যই ঝটপট পার্সোনাল প্রেডিকশন বুকিং করুন, আর সেটা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। আর বারবার বলবো, বারবার একটা সতর্কবার্তা আমি দিচ্ছি যে ভীষণ মানে আমার যে ফেসবুক পেজ আছে, আমার দুটি পেজ, একটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে জীবন ঐতিহ্য, আর সেকেন্ড পেজ একটা আছে আকাশ স্পিরিচুয়াল পয়েন্ট। তো খুব মানে রিসেন্ট আবারও হচ্ছে ব্যাপারটা, আকাশ স্পিরিচুয়াল পয়েন্ট যে আমার পেজটা আছে সেটার ফেক পেজ তৈরি হয়েছে, কেউ না কেউ করেছে, করে সবাইকে ডিস্টার্ব করছে ইনবক্সে গিয়ে। তো প্লিজ ইনবক্সে কেউ যদি আপনাদেরকে মেসেজ করছে নিজে থেকে, ওকে, হয়তো আমার জীবন ঐতিহ্য পেজ বা আকাশ স্পিরিচুয়াল পয়েন্টের লোগোটা দিয়ে আপনাদের মেসেজ করছে, একদম কথা বলবেন না। কোনো রকম কোনো কথা বলার কোনো মানে কোনো দরকারই নেই। আপনি যদি সত্যি প্রয়োজনীয়তা মনে করেন, সত্যি যদি সমস্যায় থাকেন, আমার সঙ্গে যদি কন্ট্যাক্ট করতে চান, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four double seven six eight one four eight seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, ওকে, অন্য কোনো নাম্বারে নয়, ওকে। তো চলুন এবারে তাহলে শুরু করছি রিডিং। দেখে নেব আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ এই মুহূর্তে ফিলিংস কি আছে, সে আপনাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, সবটা দেখব। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে রাখুন, চোখে রাখুন আর দেখতে থাকুন আজকের রিডিং। দেখে নেব সেই মানুষটি যাকে নিয়ে আজকে আপনি রিডিংটি দেখতে এসেছেন সেই মানুষটি আপনাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, সেই মানুষটি আপনাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, কি ভাবছে, কি ভাবছে, চলো দেখে নিই। Seven of Wands, bottom deck দেখো, Seven of Wands, the Wheel of Fortune, Nine of Cups and the Four of Pentacles. দেখো তোমার ভালোবাসার মানুষ কিন্তু কোথাও দেখো হুইল অফ ফরচুন এসেছে, নাইন অফ কাপস এসেছে and the Four of Pentacles. Okay, তো উনি কোথাও এই যে তোমার প্রতি ওনার যে ফিলিংস আমি আজকে দেখতে নিলাম, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি উনি ভীষণ অবশ্যই তোমার সঙ্গে উনি রিলেশনশিপ মানে আজকে ফিলিংসের থেকে উনি কোথাও প্র্যাকটিক্যালভাবে ভাবছেন বেশি, বুঝতে পেরেছো? আজকে ফিলিংসটা কম উঠে এসেছে, ফিলিংস এখানে হয়তো অনেকটাই কম, ভাবনাটা বেশি ওনার। উনি খুব প্র্যাকটিক্যালি সম্পর্কটাকে নিয়ে চিন্তা করছে, তোমাকে নিয়ে চিন্তা করছে। ইভেন এখানে উনি দেখছেন যে এই সম্পর্কের মধ্যে হয়তো ভীষণ কোনো হার্ডলস আছে, সম্পর্কটা যেন হয়েও হচ্ছে না, সম্পর্কটা যেন এগিয়েও এগোচ্ছে না, সম্পর্কটার মধ্যে একটা লড়াই যেন অবিরত অনবরত চলছে। এবং তোমাদের মধ্যে যোগাযোগটা হয়তো বহুদিনের হতে পারে, তোমাদের মধ্যে হয়তো রিলেশনশিপ রিলেশনশিপটা বেশ অনেক মাস হয়ে গেল, বা হতে পারে সাত মাসের বা তার থেকেও বেশি হতে পারে রিলেশনশিপটা, কিন্তু লড়াইটা কোথাও কিন্তু সেই প্রথম দিন থেকে আজ পর্যন্ত চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, বুঝতে পেরেছো? এবং তোমাদের মধ্যে হয়তো অনেকবারই অফ সিচুয়েশন এসেছে, তোমরা একদম মানে কথাবার্তা টোটালি অফ করে দিয়েছো, উনি অফ করে দিয়েছেন কথাবার্তা, বা তুমিও অফ করে দিয়েছো, কখনো কখনো এরকমও হতে পারে। কিন্তু কোথাও আবারও তোমরা বারবারই কিন্তু কোথাও সম্পর্কে এসে যাচ্ছ, আবার ব্যাক সম্পর্কে ব্যাক আসছো। কিন্তু কোথাও উনি এটাই আজকে ভাবছেন যে সম্পর্কটাকে আমি বারবার ব্যাক তো পাচ্ছি, তোমাকে আমি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়তো হচ্ছে, প্রবলেমস হচ্ছে, সমস্যা হচ্ছে, কিন্তু বারবার তোমাকে ফিরে তো আমি পাচ্ছি, কিন্তু কোথাও তবুও দেখছি সেই যে পিছনে যা সমস্যা ছিল সেই সমস্যা আজও সেইখানে সেই সমস্যা হয়েই দাঁড়িয়ে আছে। কোথাও সমস্যাগুলো কিন্তু মেটেনি, আর মিটবে যে তার যে একটা আশা, সেই আশাটাও কোথাও খুঁজে পাচ্ছেন না। তো সেই জায়গা থেকেই উনি এটাই ওনার মধ্যে আজকে চলছে যদি কোথাও মনের যে আশাগুলো, এই যে দেখো এসে গেছে নাইন অফ কাপস, মনের যে আশাগুলো, এই তোমাকে নিয়ে আমি যে মনে আশাগুলো মানে একটা একটা করে সুতোয় বেঁধেছি বা বাঁধছি, সেটা যদি পূর্ণই না হয় তাহলে হয়তো আবারও নো কন্ট্যাক্ট সিচুয়েশন এসে যাবে, আবারও হয়তো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, প্রবলেমস হয়ে যাবে, আবারও হয়তো প্রবলেম হয়ে যাবে। সেই জায়গাটা থেকে, সেই প্রবলেমসটা আসা থেকে না তুমি তুমি আটকাতে পারবে না আমি আটকাতে পারবো। তো উনি কিন্তু কোথাও আজকে ভীষণ প্র্যাকটিক্যালি ভাবছেন, অ্যান্ড এটাও কিন্তু ওনার মাথার মধ্যে বারবারই চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে হচ্ছে হচ্ছে বারবার, কিন্তু আবার আমরা জুড়েও তো যাচ্ছি, তো হয়তো আবার সেটাই ঘটবে, আমরা হয়তো আবার প্রবলেম হবে, আবার ঠিক হয়ে যাবে, বাট কোথাও সমস্যাটা কি মিটবে? আমাদের সম্পর্কটা কোথাও ডেস্টিনি কি পাবে? আমি সম্পর্কের মধ্যে যে ডেস্টিনিটা চাইছি সেই ডেস্টিনিটা কি আমি পাবো? এবং দেখো পিছনে এমপ্রেস, উনি তোমাকে ভীষণ প্রায়োরিটি হয়তো দিচ্ছেন, মানে কোথাও ওনার মনের মধ্যে আজকে তুমিই বসে আছো, উনি অন্য কারোকে নিয়ে ভাবছেন না, ওনার জীবনে আজকে তুমি মানে সর্বে সর্বা, তুমিই শ্রেষ্ঠ, এবং তোমাকে নিয়েই ওনার ভাবনা চিন্তা সব কিছু চলছে তোমাকে নিয়ে। এবং উনি কিন্তু কোথাও চাইছেন সম্পর্কটা খুব সুন্দরভাবে গ্রো করুক, একটা খুব সুন্দর রিলেশনশিপ থাকুক, এবং কোথাও মানে যেটা হচ্ছে মানে কোথাও মনের আশা, উনি কিন্তু এটাও এটাই চাইছেন আমারও মনের আশা পূর্ণ হোক, তোমারও মনের আশা পূর্ণ হোক। উনি কিন্তু কোথাও যা চাইছেন দুজনের দিক থেকে চাইছেন, বুঝতে পেরেছো? তো সেখান থেকে ওনার ভাবনাগুলো কিন্তু পজিটিভই আছে, কিন্তু কোথাও উনি এটাই ভাবছেন যে আমি তো পজিটিভই হয়ে আছি, আমার ভাবনা চিন্তাগুলো তো নেগেটিভ নয়, তাহলে বারবার ঝড় কেন এসে যাচ্ছে? তোমাদের মাঝে বারবার ঝড় আসছে, আবার ঝড়টা মাঝে মধ্যে আবারও থেমেও যাচ্ছে। তো সেখান থেকে এই প্রবলেমটাকে নিয়ে উনি বারবার ভাবছে যে আবার কি হবে সামনে, তাহলে কিসের পালা আসছে সামনে, কি আবারও কি মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন আসছে, নাকি যেমন আছি তেমনই চলবে, নাকি আবার কোনো পরিবর্তন আসছে। মানে উনি খুব মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে। উনি সম্পর্কটাকে নিয়ে কোনো যে একটা স্থিতিশীল চিন্তা ভাবনা সেটা কোথাও কম দেখাচ্ছে, বুঝতে পেরেছো? এবং খুব যে পজিটিভ হয়ে আছেন, একটা খুব পজিটিভ চিন্তা ভাবনা, সেইটাতে একটু প্রবলেমস দেখাচ্ছে। উনি কোথাও সম্পর্কের মধ্যে মানে সম্পর্কটার মধ্যে সম্পর্কটা কোথাও না খুব দুর্বল হয়ে আছে, এইটাকে নিয়ে বারবার ভয় পাচ্ছেন যে এই দুর্বল জায়গাটা আরও দুর্বল না হয়ে পড়ে। ওকে, তো চলো দেখে নি তোমরা বর্তমানে কোন সিচুয়েশনে আছো, তোমরা কন্ট্যাক্টে আছো না নো কন্ট্যাক্টে আছো, সেটা একটু দেখে নি। তো চলো জেন থেকে দেখবো, যে জেন ট্যারট থেকে দেখবো যে তোমাদের রিলেশনশিপটা রিলেশনশিপটা বর্তমানে কোন জায়গায় আছে, এটা তোমরা কন্ট্যাক্টে আছো নাকি নো কন্ট্যাক্টে আছো, এবং তার সঙ্গে দেখবো যে নেক্সট কি আসছে, মানে তোমাদের সম্পর্কটা তাহলে কোন সিচুয়েশান থেকে কোন সিচুয়েশানে যাচ্ছে সেটা দেখবো। আজকে জেন ট্যারোটটা দিয়ে দেখব, দেখে নেব তোমাদের সম্পর্কটা বর্তমানে কোন পজিশনে আছে, তোমাদের সম্পর্ক, তোমাদের রিলেশনশিপ বর্তমানে কোন পজিশনে আছে, তোমাদের রিলেশনশিপটা বর্তমানে কোন পজিশনে আছে। অ্যান্ড দেখব তোমাদের রিলেশনশিপটা নিয়ার ফিউচারে কোন জায়গায় যাচ্ছে, তোমাদের রিলেশনশিপটা নিয়ার ফিউচারে কোন জায়গায় যেতে চলেছে। চলো দেখে নিই। বটম ডেক হচ্ছে অ্যাওয়ারনেস। দেখো অ্যাওয়ারনেস, কিছু তো একটা মানে বোধগম্যতা রিলেশনশিপটা নিয়ে, এটা কিন্তু থাকছেই হুম দুজনের মধ্যেই। বর্তমানে অ্যালোননেস, অনেকের জন্য বলবো এই সম্পর্কটা ডিট্যাচমেন্টে আছে, ঠিক আছে? বা এরকমও হতে পারে যে তোমরা সম্পর্কে থাকলেও তোমরা কোথাও তো দুজন দুজনকে ঠিকভাবে যতটা চাইছো ততটা পাচ্ছ না, বা দেখা হচ্ছে না, হয়তো টুকটাক কথা হচ্ছে, মেসেজেস হচ্ছে, কিন্তু হয়তো কলে কথা হচ্ছে না বা দেখা হচ্ছে না। তো অ্যালোননেস আছে, একটা একাকিত্বতা আছে। অনেকের জন্যই তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো। ওকে, তো চলো দেখি সামনে কি আসছে। সামনে the source, এখানে একটা পজিটিভিটি আসছে এবং আগামী নিয়ার ফিউচারে দেখা যাচ্ছে একটা ভালো খুব সুন্দর স্টার্টিং আসছে। নিয়ার ফিউচারে একটা দারুণ স্টার্টিং আসতে চলেছে এই সম্পর্কের মধ্যে। তো কোথাও এই যে একাকিত্বতা, এইটা থেকে তো তোমরা কোথাও বেরোচ্ছ এবং রিলেশনশিপটা আবারও কোথাও একটা পজিটিভিটির মুখ দেখছে। দেখছো কালারটা দেখছো, মানে কোথাও কার্ডটা দেখলেই একটা পজিটিভিটির এনার্জি এসে যাচ্ছে। তো সেখান থেকেই তুমি বুঝতেই পারছো যে এখানে একটা পজিটিভিটি আসছে। সেটা হয়তো এখন একটু সময় লাগতে পারে, কিন্তু এখানে কিন্তু তোমরা কানেকশানে আসতে চলেছো, একটা স্টার্টিং তো আসছে, অবশ্যই এখানে পজিটিভিটি গ্রো হচ্ছে। তো চলো দেখে নিই উনি আজকে তোমাকে কি বলতে চাইছেন। চলো দেখে নিই, কার্ডের মাধ্যমেই দেখব যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে একটা শুরু করতে চাইছেন। দেখো the full card, একটা শুরু। নো কন্ট্যাক্ট সিচুয়েশনে হয়তো তোমরা আছো, তো উনি একটা মানে শুরু করতে চাইছেন, একটা নতুন একটা উদ্যম নিয়ে, নতুন আশা নিয়ে, এই সম্পর্কের মধ্যে একটা উন্মাদনা নিয়ে আবারও নতুন শুরু করতে চাইছেন, নতুনভাবে অ্যাটাচমেন্টে আসতে চাইছেন। অ্যান্ড দেখো এইট অফ ওয়ান্ডস, উনি নিজে থেকে কল মেসেজ করতে চাইছেন তোমাকে, যোগাযোগ করবেন, এটাই বলছে আমি তোমাকে কল করব।
তুমি হয়তো আমার জন্য অপেক্ষা করছো, আমিও বুঝতে পারছি। উনি কোথাও ওনার মধ্যে একটা মানে মানে ওই যে অ্যাওয়ারনেস দেখলাম না, একটা বোধগম্যতা, উনি বুঝতে পারছে কোথাও ওনার মধ্যে হয়তো টেলিপ্যাথি হচ্ছে, তোমার তরঙ্গটা ওনার কাছে যাচ্ছে, উনি বুঝতে পারছে তুমিও কি চাইছো, উনি তো চাইছেনই, তুমিও কি চাইছো সেটাও অনেকটা উনি বুঝতে পারছেন। এবং উনি বলছেন যে আমি আবারও তোকে কল করব, তোমাকে কল করব, মানে এখানে অনেকে হয়তো এরকমভাবে কথা বলো, তো আমার মুখে এটাই এলো, তো সেখান থেকে উনি তোমাকে কল করবেন এটাই বলছেন। আর সঙ্গে এসে গেছে জাজমেন্ট, এবং উনি এটাই বলছেন, জাজমেন্ট দেখে এটাই ইনটিউশন আসছে যে উনি এটাই বলতে চাইছেন যে আমাদের সম্পর্কটা কোথাও মানে ইউনিভার্স নিজে হাতে তৈরি করেছে, এই সম্পর্কটা কোথাও শেষ হয়ে যাওয়ার নয়, আমি আবারও কোথাও ফিরছি তোমার কাছে, আমি রিলিজ করতে পারছি না, আমি সম্পর্কটাকে শেষ করে দিতে পারছি না, এবং যখনই চিন্তা করছি সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে তখনই যেন আমার মধ্যে একটা ইনসিকিউরিটি কাজ করছে, আমি মনে হচ্ছে যেন আমি নিজে মানে মনে হচ্ছে যেন আমি একটা জলের মধ্যে ডুবে যাচ্ছি। তো সেই জায়গা থেকে উনি আবারও উঠে আসতে চাইছে এবং উনি আবারও নতুনভাবে সমস্ত তোমাদের মধ্যে যে নেগেটিভিটি ছিল সেই নেগেটিভিটিগুলোকে রিলিজ করে আবারও নতুনভাবে উনি নতুন সূর্যোদয় দেখতে চাইছে এই সম্পর্কের মধ্যে। তো উনি বলছেন যে উনি আসছেন, এবং উনি হয়তো মানে ওনার ভিতরে হয়তো খুব মানে উনি এখনও হয়তো তোমাকে কল দেননি, কিন্তু উনি তোমার সঙ্গে কল দিয়ে অনেক কথা বলতে চাইছেন, মনের মধ্যে প্রচুর কথা, এগুলোকে উনি তোমার কাছে মানে ভীষণভাবে মানে চিৎকার করে বলতে চাইছেন তার মনের মধ্যে যেগুলো চলছে। তো উনি তো আসছেন। চলো দেখে নিই যে তাহলে তোমাদের সম্পর্কের মধ্যে আগামী ওয়ান উইকের মধ্যে কি ঘটতে চলেছে। চলো দেখে নিই তোমাদের এই সম্পর্কের মধ্যে আগামী ওয়ান উইকের মধ্যে কি ঘটতে চলেছে। তোমাদের এই সম্পর্কের মধ্যে আগামী ওয়ান উইকের মধ্যে কি ঘটতে চলেছে, কথা হবে, দেখা হবে, কি হবে? তোমাদের এই সম্পর্কের মধ্যে আগামী ওয়ান উইকের মধ্যে কি ঘটতে চলেছে? দেখো, Six of Wands and the Justice. দেখো এই সম্পর্কটা কোথাও তো আগামী ওয়ান উইকের মধ্যে ব্যালেন্স হচ্ছে। তোমরা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও থাকো তাহলেও কানেকশন আসছে, যোগাযোগ আসছে ওনার দিক থেকে। এবং কোথাও মানে একটা আমি বলবো যে এখানে দেখা হওয়ার চান্সেসটা ওয়ান উইকের মধ্যে একটু কমই দেখাচ্ছে, বাট হতে পারে তোমাদের মধ্যে প্রচুর কমিউনিকেশনের যোগ দেখাচ্ছে, প্রচুর কথাবার্তা, এবং তোমাদের মধ্যে না যা যা প্রবলেমসগুলো হচ্ছিল, সমস্যাগুলো হচ্ছিল, এগুলো নিয়েও তোমাদের মধ্যে আলোচনা হবে যে কি প্রবলেমটা হচ্ছে তোমাদের মধ্যে। সম্পর্কটাকে সুস্থ সুন্দর একটা স্টেবল সম্পর্ক তো বানাতে গেলে আমাদের কি করা উচিত, আমাদের কোন কোন জিনিসগুলোকে রিলিজ করা উচিত আর কোন কোন জিনিসগুলোর উপরে ফোকাস করা উচিত, এইগুলো নিয়ে তোমাদের মধ্যে প্রচুর আলোচনা হবে, কথাবার্তা হবে। এবং দেখো খুব কম জনের বলবো যে দেখা করার চান্সেস আসবে, দুটোই পজিটিভ কার্ড এসেছে, তো হতে পারে অনেকের দেখা হতে পারে, কিন্তু সেটা খুব কম পার্সনের। ওকে, কথা বলা কমিউনিকেশনের চান্সেসই খুব বেশি দেখাচ্ছে, তবে ভিডিও কলিং হতে পারে, বাট দেখা হওয়াটা এটা একটু খুব কম জনেরই এনার্জি আসছে। ওকে, তো রিলেশনটা কিন্তু গ্রো হচ্ছে, খুব সুন্দরভাবে গ্রো হচ্ছে, সেটাই দেখাচ্ছে। আগামী ওয়ান উইক ভীষণ ভালো কাটতে চলেছে। তো চলো শেষমেশ দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি দেখে নেব। এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি দেখে নেব। এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি। বাহ, ওয়াও, নাইন অফ প্যান্টিকলস। দেখো কার্ডসগুলো এসেছে, দেখো আবারও এসে গেছে এখানে six of wands victory card এসেছে, অ্যান্ড তার সঙ্গে এসেছে four of pentacle and the nine of pentacles. তো এখানে দেখো বন্ধুরা, সম্পর্কটার মধ্যে ইউনিভার্স বলছে কোথাও তুমি ভিক্টরি পেতে চলেছ, তুমি জয়ী হচ্ছ, তুমি সম্পর্কটা কোথাও মানে তোমার মনের মতো করে তুমি তাকে পেতে চলেছো, তুমি যে মানুষটাকে চাইছো, এবং তার দিক থেকে যোগাযোগ আসবে, অবশ্যই আসবে, এবং রিলেশনশিপটার মধ্যে কোথাও ব্যালেন্স থাকছে। এখানে দেখাচ্ছে যে তোমাকেও কিন্তু এই সম্পর্কের মধ্যে মানে কিছুটা তোমাকেও একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে থাকতে হবে। তোমার পার্সন যতটা চাইছে তুমি তাকে তার জন্য ততটাই তার সঙ্গে কথা বলো বা দেখা করো বা যাই হোক, মানে সে যতটা চাইছে তুমিও তার সঙ্গে ততটাই রিলেশনটাকে কন্টিনিউ করো। অ্যান্ড তোমাদের মধ্যে সেইটাই এখানে দেখাচ্ছে ইউনিভার্স বলছে তোমাদের মধ্যে যদি গিভ অ্যান্ড টেকগুলো ঠিকঠাক থাকে, তোমাদের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিংটা ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু সম্পর্কটা একটা সুসম্পর্ক রূপে গড়ে উঠতে চলেছে। কোথাও কনফ্লিক্টগুলো কিন্তু ধীরে ধীরে মুছে যাচ্ছে। দেখো পিছনে দেখাচ্ছে ফাইভ অফ সোর্স, তো কনফ্লিক্ট ছিল কিন্তু কনফ্লিক্টগুলো ধীরে ধীরে কিন্তু ওয়াশ হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং কোথাও সম্পর্কটা খুব সুন্দর একটা মানে একটা ভিক্টরি, একটা মানে জয়ী হওয়ার জায়গা দেখাচ্ছে এবং খুব একটা এনজয়মেন্ট। তুমি এই মানুষটাকে নিয়ে এবারে কিন্তু খুব একটা এনজয় মানে রিলেশনশিপটার মধ্যে যেটা হয়তো ছিল না, সেই জায়গাটা আসতে চলেছে। এবং এখানেও দেখাচ্ছে যে তোমাদের মধ্যে ছোটোখাটো কোনো ট্রিপ হতে পারে কামিংয়ে, হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু ওভারঅল ছয় থেকে নয় মাসের মধ্যে এখানে কিন্তু তোমাদের সম্পর্কটা খুব ভালো একটা গ্রোথ দেখে নেবে, ভীষণ ভালো একটা গ্রোথ দেখে নেবে। ইউনিভার্স বলছে যে সম্পর্কটার মধ্যে পজিটিভিটি আসছেই আসছে। তো নেগেটিভ না হয়ে তুমি কোথাও নিজেকে সময়ের সঙ্গে খাপ খাইয়ে নাও, মানুষটির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু রিলেশনটা খুব সুন্দর কন্টিনিউ হচ্ছে এবং মানুষটিও তোমাকে প্রচুর সাপোর্ট করছে, মানুষটিও তোমার সঙ্গে খুব মানে কি বলবো তোমাকে এই রিলেশনটা মানে এগিয়ে চলার মতো করে উনিও তোমার সঙ্গে খুব সুসম্পর্কই রাখবে, এটাই দেখা যাচ্ছে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে জানাই গুড নাইট অ্যান্ড শুভরাত্রি।